সামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকরা। শনিবার সকালে জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জি সিং, বিডিও সুজিত চন্দ্র লোধ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা সামশেরগঞ্জের ভাঙন কবলিত দেবীদাসপুর, ঘনশ্যামপুর, মহেশটোলা, প্রতাপগঞ্জ, শিকদারপুর, লহরপুর, নিমতিতা এলাকা ঘুরে দেখেন। জরুরি ভিত্তিতে ভাঙন বিধ্বস্ত মানুষদের জন্য এবং ভাঙন মোকাবিলায় এলাকায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়ে আলোচনা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. প্রতি বছরের মতোই বিগত কয়েকদিনে সামশেরগঞ্জের প্রতাপগঞ্জ, শিকদারপুর, লোহরপুর এলাকায় ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। গঙ্গা ভাঙনে নদীতে তলিয়ে গিয়েছে একের পর এক বাড়িঘর, চাষের জমি। আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র পালাচ্ছে গ্রামবাসীরা। মাথার উপর ছাদ হারিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছে ভিটে মাটি হারা একাধিক পরিবার। এরই মধ্যে গঙ্গার জলস্তর বাড়ায় আরও আতঙ্ক ছড়িয়ে পড়ে। যদিও শুক্রবার থেকে গঙ্গার জলস্তর কমতে শুরু করেছে। শনিবার সকালে সামশেরগঞ্জের ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন প্রশাসনিক আধিকারিকরা। জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জি সিং, বিডিও সুজিত চন্দ্র লোধ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা সামশেরগঞ্জের ভাঙন কবলিত দেবীদাসপুর, ঘনশ্যামপুর, মহেশটোলা, প্রতাপগঞ্জ, শিকদারপুর, লোহরপুর, নিমতিতা এলাকা ঘুরে দেখেন। এলাকায় স্থানীয় জনপ্রতিনিধি সহ ভাঙন বিধ্বস্ত মানুষদের সঙ্গে কথা বলেন। জরুরি ভিত্তিতে ভাঙন বিধ্বস্ত মানুষদের জন্য এবং ভাঙন মোকাবিলায় এলাকায় কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই বিষয়ে আলোচনা করা হয়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।